আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Mili Easmen's Cooking সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ তৈরি করে দেখাবো নান রুটির রেসিপি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো চলুন তৈরি করে নেই। আমি এখানে দু কাপ আটা নিলাম আর হাফ কাপ ময়দা দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ বুঝে বাড়িয়ে কমিয়ে নেবেন। এক চামচ ইস্ট দিলাম, দু চামচ গুঁড়ো দুধ দিলাম, দু চামচ চিনি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি একটা হ্যান্ড উইচ দিয়ে ভালোভাবে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। মেশানো হলে আমি দু চামচ পরিমাণ তেল দিয়ে আবারও হ্যান্ড which দিয়ে ভালোভাবে শুকনো উপকরণগুলো মিলিয়ে নেব। তারপর আমি হাত দিয়ে একটু মেখে নেব। এবার আমি হালকা কুসুম গরম দুধ নিলাম এক কাপ, আড়াইশো মিলি পরিমাণ। আপনারা চাইলে দুধ দিয়েও ব্যবহার করতে পারেন, হালকা কুসুম গরম পানিও ব্যবহার করতে পারেন। তো আমি ভালোভাবে দুধ সবটা দিয়ে ভালোভাবে একটা সফট do তৈরি করে নেব। তো ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন আর একটা লাইক দিয়ে দেবেন। আমি এবার ডোটা প্রায় হয়ে আসছে, তারপরে আমি এক চামচ তেল দিয়ে দেব। দিয়ে আরেকবার গোল করে নিচের দিকে গোল ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে দিয়ে তারপর আমি রেখে দেব। ঢাকনা দিয়ে এক ঘন্টা রেস্টে রেখে দেব। আপনারা এক ঘন্টা রেস্টে রেখে দেবেন একটা ঢাকনা দিয়ে, গরম জায়গায় রাখবেন, তাহলে ডোটা ফুলবে। তো আমি রেখে দিলাম, এক ঘন্টা পর ফিরে এলাম। এসে দেখুন ডোটা খুব সফট নরম হয়েছে। এবার আমি আরেকটু ডোটাকে ডলে আমি এবার গুঁড়ি ছিটিয়ে গোল করে নিলাম। নিয়ে এবার আমি লিচি কেটে নিচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে সাপোর্ট করে পাশে থাকবেন। আমি এবার লিচিগুলো কেটে একটা সাইডে রেখে দেব। রেখে তারপরে আমি একটা একটা করে গোল করে নেব আবারও। তো দেখুন আমি কিভাবে গোল করছি, আপনারাও ঠিক সেম এভাবেই করবেন। তাছাড়া হাতেও করা যায়, আমি দেখিয়ে দেব। খুবই সহজ, আপনারা এভাবে তৈরি করবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলেই করতে পারবেন। খুব সহজেই তৈরি হয়ে যাবে এই নান রুটি। দেখুন আমি হাতে একটা গোল করে দেখাচ্ছি কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিচের দিকে গোল করবেন। তারপরে এইভাবে সবগুলো তৈরি করে একটা সফট নরম কাপড় দিয়ে ঢেকে রাখতে পারেন অথবা একটা পাত্রে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে পারেন, তাহলে ডোগুলো আরেকটু ফুলবে, সফট হবে।
তো আমি এবার সবগুলো লিচি বা গোল করা হয়ে গেছে। আমি এবার একটা পাত্রে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তারপর আমি একটা বেলে দেখাচ্ছি। আমি আজকে একটু পাতলা করে বেলবো, আপনারা চাইলে একটু মোটাও করে নিতে পারেন। তো ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। তো আমার হয়ে গেল রুটি। দেখুন আমি একটু পাতলা করে বেলেছি। এবার আমি আপনাদেরকে সেকে দেখাবো। আমি চলে আসলাম চুলায়, একটা ফ্রাই প্যান বসিয়ে, ফ্রাই প্যান গরম হয়েছে। এবার আমি দিয়ে দিলাম রুটিটা। একটু বাবল উঠতেছে, দেখুন বাবল উঠলে আপনারা একটু উল্টে দেবেন। তো এবার আমি একটা স্পেচুলা দিয়ে একটু হালকা চাপ দিয়ে উল্টিয়ে দিলাম। দেখুন কি সুন্দর ফুলে উঠছে। আস্তে আস্তে চাপ দিলেই কিন্তু ফুলে উঠবে। সবগুলো রুটি আমি এইভাবে সেকে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে আমার হয়ে গেল নান রুটি, আটার নান রুটি। আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করতে পারেন। খুব সফট নরম হয়েছে। আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কতটা নরম সফট হয়েছে। তো আবার ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। এরকম নতুন নতুন রান্নার টিউটোরিয়াল ভিডিও দেখতে হলে আমার ইউটিউব চ্যানেলে ও ফেসবুক পেজে চোখ রাখুন। ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে। সবাই অনেক ভালো থাকুন। আজ এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।